WB pay এই অনলাইন নিউজ চ্যানেলের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের প্রাপ্য 25% ডিএ দেওয়ার যে ঘোষণা করা হয়েছে তার একটি সম্ভাব্য হিসাব, অর্থাৎ বকেয়া ডিএর পরিমাণ কত হবে তা হিসাব করার জন্য একটি সম্ভাব্য ক্যালকুলেটর প্রকাশ করেছে, যার মাধ্যমে প্রত্যেক রাজ্য সরকারি কর্মচারীরা তাদের সময়কালের মধ্যে সম্ভাব্য ডিএর হিসাব করে নিতে পারবেন। তো প্রথমেই আমরা শুনে নিই কারা এই বকেয়া ডিএ পাবেন। মূলত যে মামলার কথা বলা হচ্ছে সেটি রোপা 2009 বেতন কমিশনের সময়কালের বকেয়া মহার্ঘ ভাতার সঙ্গে সম্পর্কিত। নির্দিষ্টভাবে যে সকল কর্মচারী 1 এপ্রিল 2008 থেকে 31শে ডিসেম্বর 2019 পর্যন্ত এই সময়কালের জন্য কর্মরত ছিলেন, কেবলমাত্র তাঁরাই এই বিশেষ মামলার রায়ের পরিপ্রেক্ষিতে বকেয়া ডিএ পাওয়ার দাবিদার হতে পারেন। এর কারণ হলো এই মামলাটি এই সময়কার নির্দিষ্ট বকেয়া ডিএ নিয়ে, যখন রোপা 2009 কার্যকর ছিল। সুতরাং যারা এই সময়কালের বাইরে চাকরিতে এসেছেন বা অবসর নিয়েছেন তাঁরা এই বিশেষ সুবিধা পাবেন না। এবার আমরা সংক্ষেপে দেখে নিই arear DA calculator for West Bengal government employees as per Supreme Court order. DA arrear calculator for West Bengal state government employees, এখানে এপ্রিল 2008 থেকে ডিসেম্বর 2019 এই সময়কালের জন্য বলা হয়েছে। এখানে যে অপশনগুলি রয়েছে, জয়নিং পিরিয়ড, সেটা বলা হচ্ছে জয়েন বিফোর 1/4/2008 এর আগে জয়েন করেছেন কিনা, তাহলে এটা টিক দিতে হবে। আর এখানে বলা হচ্ছে জয়েন বিটুইন, অর্থাৎ 1/4/2008 থেকে 31/12/2019-এর মধ্যে যদি জয়েন হয় তাহলে এই টিকটা দিতে বলা হচ্ছে এবং অ্যাকচুয়াল জয়েনিং ডেট এখানে দিতে বলা হচ্ছে। সেই সঙ্গে basic pay including grade pay as on actual joining date, অর্থাৎ অ্যাকচুয়াল জয়েনিং ডেট এখানে দেওয়ার পর এখানে বেসিক পে দিতে বলা হচ্ছে ইনক্লুডিং গ্রেড পে ওই জয়েনিং ডেট অনুসারে। এখানে বলা হচ্ছে 1/4/2008 থেকে 31/12/2019-এর মধ্যে রিটায়ার করেছেন কিনা সেটা জানতে বলা হচ্ছে, তাহলে রিটায়ারমেন্ট ডেট এখানে দিতে বলা হচ্ছে। আর কোনো প্রমোশনাল বেনিফিট আছে কিনা সেটার জন্য এখানে প্রমোশনাল বেনিফিটের যে ডেট সেটা এখানে দিতে বলা হচ্ছে এবং new basic pay after promotion কত বেসিক পে হয়েছে সেটা এখানে দিতে বলা হচ্ছে। তারপর ক্যালকুলেট এরিয়ার করলে এরিয়ারগুলো বেরিয়ে যাবে। তো এখানে ডিএ এরিয়ার ক্যালকুলেটারে ধরে নিচ্ছি কারো জয়নিং ডেট 1/4/2008-এর আগে এবং এখানে বেসিক পেটি দিতে বলা হচ্ছে অ্যাজ অন 1/4/2008 অনুসারে তার বেসিক পে কত হয়েছে সেটা এখানে দিতে বলা হচ্ছে। তো ধরে নিচ্ছি 6,900 টাকা। এরপর যদি কোনো প্রমোশনাল বেনিফিট থাকে তাহলে অবশ্যই এখানে টিক দিতে হবে, না হলে টিকটি এখানে উঠিয়ে দেওয়া হলো। এরপর ক্যালকুলেট এরিয়ার্স, দেখুন এখানে এপ্রিল 2008 থেকে এরিয়ার ক্যালকুলেশন কিন্তু হয়ে গেছে এই ক্যালকুলেটর অনুসারে। এবং নিচে যদি আমরা একটু যাই তাহলে টোটাল যে তার বকেয়া যে ডিএ সেটা কিন্তু ক্যালকুলেশন এখানে হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছি 4,03,843 টাকা 70 পয়সা এবং এখানে যেহেতু 25% ডিএর কথা বলা হচ্ছে, 1,00,960 টাকা 93 পয়সা। তো এটা একটা সম্ভাব্য ক্যালকুলেটার WB pay এই অনলাইন নিউজ চ্যানেলের পক্ষ থেকে এখানে দেওয়া হয়েছে। আপনারা এটা ব্যবহার করতে পারেন এবং এর সত্যতা যাচাই করার পর আপনাদের যে এরিয়া সেটা ক্যালকুলেশন করতে পারেন। এর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, আপনারা এটা ব্যবহার করতে পারেন। প্রত্যেককে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।